বিয়ারিং এটি কিন্তু অনেক সময় বোঝা যায় না, কারণ এই ধরনের আম একটা গাছের মধ্যে দুইটা তিনটা ধরলেই কিন্তু অনেক দারুণ লাগে। আর সেই জায়গায় আমরা একটা দেখছি যে একটা বাড়ির আঙিনায় ছোট্ট একটা গাছ, ছোট্ট গাছের মধ্যে অনেকগুলো আম ধরেছে এই থাইবল আম। এবং আমগুলো দেখে কিন্তু যে কারো চোখ জুড়িয়ে যাবে, একেবারে এই যে ঘরের সামনে উঠানের মধ্যে। এবং এটি কিন্তু ওই অন্য এলাকায় না, খোদ ঢাকা শহরেই খিলগাঁও এলাকায়। এবং এই খিলগাঁওয়ে একটি বাড়িতে, বাড়ির আঙিনায় এই আম হয়েছে। এবং এই আমটির গাছটি দেখে আমারও বেশ ভালো লেগেছে। দেখেন গাছটার চেহারা দেখেন কতখানি গাছ, ছোট্ট একটা ডালের মতো গাছ। বয়স কত হবে সেটি আমরা জানাবো।
দুই বছর।
একটু এই যার বাড়িতে এই আমটি হয়েছে তার সাথে একটু আমরা কথা বলি, একটু সামনে আসেন। এই যে এই যে আমটা, এই আমটা কি জাতের?
খাই বল। সালাম আলাইকুম।
থাই বল।
জি।
তা আপনি কি আমের এমনি কোনো পরিচর্যা জানেন, বাগান টাগান করেন নাকি এমনি শখে লাগিয়েছেন?
না, এমনি শখে লাগাইছি, খালি পানিটাই দিই, আর কিছু না।
শুধু পানি দেন, তাতে এরকম আম হয়েছে?
জি। হ্যাঁ, মাশাল্লাহ, এই আর কি।
কোত্থেকে নিয়েছিলেন চারাটা?
এই আমাদের পাশেই সাথী নার্সারি, এখান থেকে নিছি।
কোত্থেকে?
এই যে পাশেই সাথী নার্সারি, হ্যাঁ, খিলগাঁও।
সাথী নার্সারি। সাথী নার্সারিতে কি এই গাছের চারা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো এটার বয়স কত? এই গাছটার বয়স কত?
এটা দুই বছর, দুই বছর।
দুই বছরের একটা গাছ, ছোট্ট গাছ, একটু কমই আছে।
জি জি, দুই বছরের মনে হয় একটু কমই আছে আর কি, দুই বছরের। জি।
কয়টা আম ধরছে গুনেছেন?
ও আম আছে মনে হয় চোদ্দ পনেরো, চোদ্দটা আছে।
এই আমগুলা কতখানি বড় হয় এক একটা?
হ্যাঁ, এটা আরো বড় হবে।
আরো বড় হবে। এটা তো, এগুলা তো প্রায় এক কেজি দেড় সোয়া কেজি হয়, এক কেজি সোয়া কেজি করে হয়।
হ্যাঁ, আর একটু বড় হবে, এক কেজি পার হবে। হ্যাঁ, এক কেজি পার হবে।
এই যে দেখেন, এটা এখনই অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
জি জি, এক কেজি পার হবে।
তো এটা দেখলেও ভাল লাগে যে এই ধরনের একটা গাছের মধ্যে, বাড়ির আঙিনায় ছোট্ট গাছের মধ্যে এত বড় বড় আম এবং এত সুন্দর আম। এবং এই যে দেখেন আশপাশ থেকেও অনেকে দেখতেও এসছেন এই আম, যেটি দেখে আসলে ভাল লাগে। তো আমরাও চাই যে আপনারাও চাইলে শখে দু একটা গাছ এরকম বাড়িতে লাগিয়ে রাখতে পারেন।
করতেছে যেহেতু বলছে এক মানে একটা অ্যামাউন্ট ঢোকার কথা, এখন কোথেকে কিভাবে তা জানি না, একটা বড় একটা অ্যামাউন্ট ঢোকার কথা।